আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনি কি শিক্ষিত কিন্তু বেকার অথবা স্টুডেন্ট? তাহলে ভিডিওটা আপনার জন্য। Jnaner Alo পাবলিকেশন মার্কেটিংয়ের মাধ্যমে ক্যারিয়ার গড়ার জন্য দারুণ সুযোগ নিয়ে এসেছে আপনাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আমি তাসলিমা, এজিএম Jnaner Alo পাবলিকেশন। আমি গত 6 বছর যাবৎ Jnaner Alo পাবলিকেশনে সুনামের সহিত কর্মরত আছি। কোম্পানির হেড অফিস যশোরের অভয়নগর উপজেলার নওয়াপাড়া পৌরসভার 2 নং ওয়ার্ডে অবস্থিত। আমাদের এই কোম্পানি 2003 সাল থেকে দেশের বাজারে বিভিন্ন প্রকার শিক্ষা সামগ্রী সরবরাহ করে আসছে। বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে দেশব্যাপী মার্কেটিং অফিসার পদে কিছু সংখ্যক সৎ ও পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। যারা বাড়িতে বেকার বসে আছেন অথবা পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চান, তারা সরাসরি কোম্পানির হেড অফিসে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। অবশ্যই মনে রাখবেন যে আমাদের এই কোম্পানিতে চাকরি বা কাজ করতে কোনো প্রকার আর্থিক জামানতের প্রয়োজন হয় না। এখানে বেতন ও কমিশন দুইভাবেই কাজ করার সুযোগ আছে। যদি আপনি কঠোর পরিশ্রমী হন, তাহলে আপনি প্রতি মাসে এখান থেকে 20 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। উল্লেখ্য, বাংলাদেশের যে কোনো জেলায় যে কাজ করার মানসিকতা থাকতে হবে, তবে শর্ত সাপেক্ষে নিজ এলাকায় থেকেও কাজ করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক যে যে প্রোডাক্ট নিয়ে আপনাদের কাজ করতে হবে। নাম্বার 1, আইসিটি ডিকশনারি। বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ, সুতরাং যে সকল ছাত্রছাত্রীরা নিজেদেরকে অন্যদের থেকে একটু এগিয়ে রাখতে চায়, তাদের প্রথম পছন্দের বই এটি। Number 2, free hand writing skills. বর্তমান সময়ের অধিকাংশ স্টুডেন্টই ইংরেজিতে কিভাবে একটি essay, letter, paragraph, application, CV, email নিজে থেকে লিখতে হয় তা জানে না। সুতরাং সকল স্টুডেন্টের জন্য এই বইটি একটি অত্যাবশ্যকীয় বই। Number 3, the magic way of English speaking. যারা বাংলার পাশাপাশি ইংরেজিতে কথা বলতে চান, তাদের জন্য এই বইটি হতে পারে সোনার হরিণ। Number 4, the royal system of learning math. এই বইটি গণিতের এমসিকিউ এর জন্য খুবই সহায়ক। বিশেষ করে যারা বিভিন্ন প্রকার প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাদের জন্য এই বইটি হতে পারে অন্ধের যষ্টি। এই বইটির সাহায্যে 10 মিনিটের অঙ্ক করা যায় মাত্র 10 সেকেন্ডে।
Number 5, A to Z primary dictionary. এই বইটিতে রয়েছে দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংরেজি পাঠ্য বইয়ের প্রতিটি ইংরেজি শব্দের বাংলা উচ্চারণ, পার্টস অফ স্পিচ ও শব্দার্থ। এছাড়াও প্রাত্যহিক জীবনে প্রয়োজনীয় 2000-এরও অধিক শব্দের ওয়ার্কবুক। আরও আছে পাটিগণিত ও জ্যামিতির প্রয়োজনীয় সূত্রসমূহ ও brain game. Number 6, key to success in English grammar. এই বইটিতে রয়েছে ইংলিশ গ্রামারের গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের সুবিস্তৃত আলোচনা, যা ছাত্রছাত্রীদের ইংরেজি ভীতি সম্পূর্ণরূপে দূর করতে সহায়ক হবে ইনশাআল্লাহ। নাম্বার 7, শিশুদের জন্য রয়েছে ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক ও LCD drawing and writing tab. এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার খাতা, কলম, পেন্সিল, ইরেজার, স্কেল ও অন্যান্য স্টেশনারি সামগ্রী। সুতরাং আপনারা যদি আমাদের সাথে কাজ করতে চান, তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। উল্লেখ্য যে আমাদের এই কোম্পানিতে ছেলে এবং মেয়ে উভয়েরই কাজের সুযোগ রয়েছে। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।